বন্ধুরা, তো দেখো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম, যেটাতে বানাবো পেয়ারা মাখা। আর পেয়ারা মাখা খেতে খুব ইচ্ছা করছিল, তার জন্য বানালাম, চলো বানিয়ে নিই পেয়ারা মাখা। তো তার জন্য পেয়ারা গাছে নিয়ে চলে গেলাম, তো পেয়ারা পেরে নিলাম। তো দেখো পেয়ারাটা খেতে খুব ভালো ছিল, তো কয়েকটা পেয়ারা পেরে নিলাম। তো দেখো এখন চলো পেয়ারা মাখা বানাই। তো তার জন্য পেয়ারা নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো পেয়ারাগুলিকে ভালো করে ধুয়ে ধুয়ে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো এইরকম দিন একটু পেয়ারা মাখা খেতে খুবই ভালো লাগে, তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তো তো আমি ধনে পাতা কেটে নিলাম, কাঁচা লঙ্কাগুলো ছিঁড়ে দিয়ে দিলাম। তো তারপর আমরা একটু তেঁতুল দেব, তারপর বিট নুন, লঙ্কা, চিনি আর লবণ সব দিয়ে দিলাম। তো তার সাথে আমি লঙ্কাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করবে কেমন হয়েছে। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। তো দেখো, তো আমাদের পেয়ারা মাখা কমপ্লিট। তো এখন আমরা খেয়ে টেস্ট করে নেব সবাই। হ্যাঁ, খুব টেস্টি হয়েছে। তো দেখো সবাই টেস্ট করছে কীরকম হয়েছে। হুম, ও বলছে খুব ভালো হয়েছে। আমার ছোট্ট বোন, আমার বোনের মেয়ে। পেয়ারার মাখাটা ছিল প্রচণ্ড ঝাল, কী বলবো, আমার মানে আমার চোখ টুক তো জল জল এসেছিলো। তো যদি তোমাদেরকে ভালো লাগে থাকে লাইক করবে। তো দেখো আমি পুরো বাটি খালি করে দিয়েছি, এতটা ঝাল হয়েছিল। টাটা।